কাছে না আপনি এটাকে কমপ্লিট করে চলে আসতে পারেন।
না দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, by election is by election. By ইলেকশনে কি সত্যি মানে ভোট হয়েছিল? আপনারাই তো লিখেছেন লুট হয়েছে, ছাপা হয়েছে, হ্যাঁ, লোক নিজের নিজের ভোট নিজে দিতে পারেনি, হ্যাঁ, যারা শাসক দলের লোকেরা আছে তাদের পরিবারের লোকেরাও ভোট দিতে পারেনি, তার ভোটটাও তারা মেরে দিয়েছে। তো বাই ইলেকশন কোনো ইলেকশন না। তারপর 5 বছরের জন্য লোকসভা নির্বাচন হয়, আর যাকে জিতিয়েছিল সে পার্টি ছেড়ে তৃণমূলে চলে গেল। তারপর তৃণমূলে একজন এমন লোক এলো যে আগে তৃণমূলের সদস্য ছিল না, উনিও পার্টি ছেড়ে তৃণমূলে আসলেন, কিন্তু ওনার নাম আছে, তাই উনি লড়লেন এখান থেকে। তো একতরফা নির্বাচন হলো, মানে ভার্চুয়ালি ওয়াকওভারের মতন হলো। কেন কি তার আগে 2021-এর নির্বাচনের পর পোস্ট পল ভায়োলেন্স হয়েছিল, যার ফলে আমাদের কার্যকর্তারা ঘর ছাড়া ছিল। সেই পরিবেশে যে নির্বাচিত প্রতিনিধি ছিলেন উনি পার্টি ছেড়ে চলে গেলেন। আরও তারা একটা শখ পেল, জনগণও শখ পেল যারা সমর্থন করেছিল, আর ওয়ার্কাররাও পেল। আর তার মধ্যে এই বাই ইলেকশন হল। এই বাই ইলেকশন ভার্চুয়ালি একটা ওয়াকওভার ছিল। আর দ্বিতীয় কথা, ইলেকশনে 3 লাখ 5 লাখ কোনো মানে রাখে না। Every election has a different character. প্রত্যেক